তো হ্যাঁ, তো আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করলাম। তো আজকের ব্লগটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো থাম্বনেল দেখে যে কী নিয়ে হতে চলেছে। তো আজকের ব্লগটা হচ্ছে আজকে মানে মনসা পূজো। সো আমাদের বাড়ি কিন্তু প্রত্যেক বছরই মনসা পূজো হয়, সো এবারও কিন্তু হচ্ছে। তো এর আগে তো আমি ভিডিও করতাম না, সো যখন এখন আমি ভিডিও করি, তো তার জন্য কিন্তু এখন ব্লগটা স্টার্ট করলাম। তো মানে কালকে কিন্তু সব বাজার টাজার করে ফেলেছি, মানে পুজোর সব কিন্তু বাজার টাজার হয়ে গেছে। সো যেহেতু আজকে পুজো, তো সেই জন্য কিন্তু পুজোর সব কিছু মানে রেডি। সো এখন ব্রাহ্মণ মানে আসার অপেক্ষা, তো বলেছে 10টার দিকে আসবে, তো 10টা কিন্তু বাজে যায়, তখন করবো স্নান। তো চলো তার আগে গাইস মানে যে পুজোতে পদ্ম ফুলটা লাগে না সেটা আর কিনে নিই, যেহেতু আমার গাছে রয়েছে। আগের দিন মানে আগের ব্লগে যে কড়িটা দেখেছিলাম, তো সেই কড়িটাই দিয়ে দেবো পুজোতে। তো যাই হোক, তো চলো পদ্ম ফুলটা কাটবো, তারপর করবো স্নান। চলো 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 চলো। তো গাইস এই কড়িটা কাটবো, এই কড়িটা কাটতে হবে।
হুম। করায় দেওয়া যায় হতো।
তো গাইস কড়ি কিন্তু এখন কেটে ফেলেছি ওই কড়িটা। আর গাইস এই কড়িটা এখন হচ্ছে, এই একটা কড়ি আছে। আর গাইস ওই যে একটা কড়ি বেরোচ্ছে ছোট, এখন দুটো কড়ি আছে। ওহ ওহ ওহ। বেশ চলো স্নানটা করে নিই। ঠাকুরমশাই কিন্তু এখন চলে এসেছে, আর আমি কিন্তু এখন পুরো রেডি হয়েছি, দেখতে পাচ্ছ। তো পুরো রেডি হয়েছি। তো চলো এখন পুজো জায়গাটায় যাই।
পুষ্পং বৈমণ্ডলং দ্বাদশ কলাত্মনায় ওম এত গন্ধপুষ্পং সোমমণ্ডলং ষোড়শ কলাত্মনায় নমঃ। ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মৈ সন্নিধং করুন। ওম পূর্ণং পূর্ণমেবং পূর্ণমাদায় পূর্ণমিদং শান্তি অন্তরিক্ষং শান্তি দো শান্তি পৃথিবী শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম বিষ্ণুরম তৎসদিদ্ধং ওম বিষ্ণুরম তৎসদিদ্ধং ঐদ্যং আমা শ্রাবণ মাসে।
গাইস পুজো কিন্তু পুরো কমপ্লিট। তো এখন ঠাকুরমশাই চলে গেল, আর আমরা কিন্তু পুজো মুজো দিয়ে ফেলেছি। সো কমপ্লিট। এখন দেখি এখন কি করা যায়, ঠিক আছে। উফ, আজকে আবার রোদ উঠেছে, ঠিক আছে গাইস। গা হাত পা ব্যথা, কালকে খেলা ছিল, খেলে স্কুলের খেলা মানে খেলে হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। উফ।
এই কিন্তু প্রসাদ দিয়ে দিয়েছে। তো গাইস সেই জায়গায় কিন্তু পুজো মুজো কমপ্লিট, ঠিক আছে। সো এখন যাচ্ছি একটু ক্লাবের দিকে। বাড়িতে পুরো পুজো মুজো কমপ্লিট, প্রসাদ টসাদ খেলাম, এখন যাচ্ছি ক্লাবের দিকে। ও আর গাইজ এটা না কে ভেঙে দিয়েছে, ঠিক আছে, স্কুটির। আমি মানে আমাদের বাজারে স্কুটিটা রেখে একটা দোকানে গেছিলাম, আর গাইজ এই যে এটা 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 কে ভেঙে দিয়েছে, ঠিক আছে। আর এখন বাবা মা তো সবাই সবাই আমারে বকছে, ঠিক আছে। কি বলবো আর, আমি তো আর দেখিনি যে কে ভেঙেছে, দেখলে তো তার খবর ছিল। যাই হোক চলো এখন যাই একটু ক্লাবে গিয়ে বসবো, তারপরে দেখি কি করা যায়। গাইস আমরা এখন এসেছিলাম একটু ক্লাবের দিকে, আর গাইস সোমদীপ বলছে গাড়িটা চালাবে, তো গাড়িটা একটু দিলাম ওকে, ঠিক আছে। আর এই যে আকাশ সামনে আছে। আর গাইস যাচ্ছিলাম কঙ্কনদের বাড়ি ওখানে, ঠিক আছে।
চিটিং, গাড়িতে জায়গা নেই আমার।
গাড়িতে না, আমি আর গাড়িটা নিয়ে আসবো না, ঠিক আছে, না না।
গাড়িতে জায়গা নেই, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ তো গাইস যাচ্ছি একটু কঙ্কনদের বাড়ি, ওই জায়গায় মানে সবাই রয়েছে, মানে আমরা ক্লাবে যারা যারা থাকি তারা সবাই রয়েছে। তো ওই জায়গায় নিচে মানে নিচে একটা ডিঙি টাইপ রয়েছে, ঠিক আছে। মানে ওই জায়গাতে জল হয় প্রত্যেকবার বৃষ্টি হলে। আর গাইস ওই জায়গায় কিন্তু মানে প্রত্যেকবার বৃষ্টি হলে মানে এই কিছুদিন আগে কিন্তু সেই মাপের কয়দিন ধরে বৃষ্টি হয়েছে, তো তার জন্য কিন্তু জল হয়েছে। তাই ওই জায়গায় মানে সেই তাল গাছ দিয়ে যে ডিঙিগুলো বানায় না, তো ওই জায়গায় মানে ওরা চড়ছে, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি। আর গাইস এর গাড়িটা চালাতে দিতে ভয় লাগছে, ঠিক আছে। ও আসতে যা। ও ফবি লেভেল, ওপি লেভেলের ভাই সাপ। আবার কিন্তু দুদিন পর ব্লগটা কন্টিনিউ করছি, কারণ কি মানে আমি এক জায়গায় চলে এসেছি, ঠিক আছে। সো মা বাড়ি এসেছিলাম, আর মা বাড়ি কিন্তু এখন মাসির এখানে রয়েছি, কারণ কি মানে মাসি তো দুতলায় শিফট হয়েছে এই জায়গাটায়। আর এই যে গাইস দেখতে পাচ্ছ বাজারের পাশে এই যে বাজার রোড, নিমতলা বাজার। আর গাইস এই যে ঘরটা মানে এখানে রয়েছে, তাই ব্লগটাও কন্টিনিউ করা হয়নি, এখন আবার করছি। আর তো যাই হোক এই ব্লগটা আর বেশি কিছু বলবো না, তো যদি ভালো লাগে। আর গেছে ওই দেখো মা বোন ভাই যাচ্ছে বাজার করতে, ঠিক আছে। মা বোন ভাই যাচ্ছে। আর যাই হোক তো চলো ভিডিওটা যেটুকু যেমনই হয়েছে অবশ্যই ভালো লাগলে কমেন্ট লাইক করে দিও। এত ডিস্টার্ব করে ভিডিও করার সময়, এত ডিস্টার্ব করে এরা রাস্তার মধ্যে, রাস্তার পাশে না, এর জন্য মানে ভয়েসটা ঠিকঠাক আসে না। তো যাই হোক যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো গাইস বাই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।